আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন একটি পেঁপের বাগানে কত সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে। একটি গাছে কি পরিমাণে পেঁপে ধরে আছে, একদম এই যে গোড়া থেকে দেখেন, গোড়া থেকে একদম মাথা পর্যন্ত কত সুন্দর, কত বড় বড় পেঁপে, মাশাল্লাহ। এগুলা কিন্তু উচ্চ ফলনশীল। এই পেঁপের জাতের নাম হচ্ছে টপ লেডি। দেখেন আমরা যে শুধু ভালো পেঁপে ধরছে তা দেখাবো তা না, পুরো বাগানে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এই যে এই একটা গাছেও, গাছ কিন্তু খুব একটা সুস্থ সবল না, কিন্তু পেঁপে কিন্তু গাছ ভর্তি পেঁপে। তারপরে যদি পরবর্তী গাছে যাই, দেখেন মাশাল্লাহ, এই গাছেও কিন্তু খারাপ পেঁপে না, লম্বা লম্বা এগুলা। এই পেঁপেগুলার খুবই চাহিদা, টপ লেডি জাতের পেঁপে খুবই চাহিদা সম্পন্ন পেঁপে। এই যে এই গাছেও দেখেন কি পরিমাণে পেঁপে আছে। শুধু যে বলবেন যে একটি গাছ দেখাচ্ছি এরকম না, এই বাগানের প্রায় প্রত্যেকটি গাছেই অনেক সুন্দর পেঁপে ধরে আছে। এই যে দেখেন এদিকে কত সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে, মাশাল্লাহ। পুরা বাগানে কিন্তু একদম পেঁপেতে ভর্তি, ভরপুর পেঁপে যাকে বলে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে এই ছোট্ট একটি গাছে কি পরিমাণে পেঁপে দেখেন। আসলে বর্তমানে আমাদের বাংলাদেশে বেকারত্ব কিন্তু বেশি হচ্ছে। তো আমি বেকার ভাইদের উদ্দেশ্যে বলবো যে বেকারত্ব না থেকে আপনারা এই যে পেঁপে চাষ করুন। পেঁপে কিন্তু খুবই লাভজনক একটি ফসল, সারা বছর ফল দেয় এবং এর দামও কিন্তু ভালো, মোটামুটি বাজার চাহিদাও কিন্তু খুব ভালো, সবজি হিসাবে খুবই ভালো, খুবই উপকারী, পুষ্টিকর একটি খাদ্য পেঁপে। এটা কিন্তু পাকাও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, এটার একটা সুবিধা। পাকা কাঁচা সব ধরনের খাওয়া যায় পেঁপে।